ঠিক আছে।
এবার কেমন লাগছে?
স্বর্গের রসপড়া, স্বর্গের রসপড়া।
হ্যাঁ
দেখ তো আমার দু বোনে কে বেশি সুন্দরী।
বুঝা বুঝা কে বেশি সুন্দরী দেখি।
দেখ
আমার মোবাইলটা পাঠিয়ে দেবে।
এ ওটা এবারে পাঠাও যে কমেন্ট করে বন্ধুরা কে বেশি সুন্দর।
এ কে বেশি সুন্দরী দেখো।
কে বেশি সুন্দরী বল, কে বেশি সুন্দরী, কে বলিস কে কে বেশি সুন্দরী?
হুম,
বর্দি।
মুখটা কালো কালো লাগছে, সব লাইট ফাইট জ্বলেনি না?
ওই তো কি হয়েছে,
হ্যাঁ, দুজনে
কি হয়েছে?
এ এবারে কও জামাই ষষ্ঠী কি রান্না হবে?
হুম, আলু ভাজা, মোয়া ভাজা, কলা ভাজা, চচ্চড়ি।
জামাই ষষ্ঠী কি রান্না?
আচ্ছা দাঁড়া, আমি ভিডিও চালু করি।
শুটকি মাছের চচ্চড়ি, শুটকি
হ্যাঁ, সব রেডি। জামাই ষষ্ঠীর রান্না। দাঁড়াও, বৌদি আইটেম করে দিচ্ছি।
উফ,
বুঝবো তো মাসি, বুঝবো।
ওই
বিড়ি টান দেয় ওটা। হ্যালো বন্ধুরা, আজ আমাদের জামাই ষষ্ঠীর রান্না কি হবে
দেখো আমাদের বরগিন্নির আইটেম।
বলে না ভিডিও।
লাও কাও কি রান্না হবে কও।
কি করে
জামাই ষষ্ঠী কি রান্না করবো কইবা তো?
ওই তো আলু ভাজা, মোয়া ভাজা, কলা ভাজা আর তরকারি আর ঘন্ট।
আর কি
আর তার নাম
সঙ্গে স্যালাড থাকবে আর থোতা।
বলে
কত যাবা? হ্যাঁ
আবার হাজার টাকা চাই।
হাজার টাকা দিলে রাঁধতে যাবে কি কও?
আমাদের
এই দেখ, দই পটল করবো, ঠিক আছে, দই পনির করবো,
দই দিয়ে মাংস হেভি লাগে।
আরে এটা শোন, দই লেবু পটল গাজর
আর হচ্ছে গিয়ে কচুলতি চচ্চড়ি করবো,
ওষুধ চচ্চড়ি দিতে পারবে,
হুম, এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি করবো,
ও জানে তো।
ভিডিও তোমার কাছে পাঠিয়ে দেবো, আমি মাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে। এবারে হ্যাঁ মুরগি ইয়ে ভেটকি মাছের পাতুরি, হ্যাঁ, আর
দেশি মুরগির ঠ্যাঙে মাসিটা তুল, তোর মোবাইলে জামাইকে দেখিস না।
কেন দেখবো কেন, এটা কি কি কোনো কথা হইলো নাকি? দেখানোর কথা যেটা কইছি সেটা করে দেবো।
আমি তো তুলে দিত দেখবো।
মুরগি মুরগির মাংস, খাসির
মুরগির কষা, খাসির ঝোল,
খাসির মাংস,
দেশি দেশি মুরগির ঝোল।
খাসি মাংস পাতলা করে
খাসি নাকি পাঁঠার মাংস।
পাতলা করে, ঠিক আছে, ঝোল। তারপরে স্যালাডের রায়তা আছে, স্যালাড আছে, ঠিক আছে, পাঁপড় আছে, মুগ ডাল দেওয়া, কাতলা মাছের মাথা দেওয়া ঘ্যাঁট, মানে ডাল, মুগ ডাল না।
কেন মুগ ডাল শোল মাছের মাথা দেওয়া হয়নি, ভেটকি মাছের মাথায় দিতে হবে।
শোল মাছ।
দেখো বন্ধুরা, শোল মাছের।
মাথা দিয়ে নতুন রেসিপি।
শোন, শোল মাছের শোল মাছের কালিয়া হয়, ঠিক আছে? শোল মাছের কালিয়া হয়, কিন্তু শোল শোল মাছের মাথা কোনোদিন ছেলেদের প্রবলেম দেখা দিবে।
জামাই খায়নি,
আচ্ছা, দই মিষ্টি না,
মেয়েদের পেটে গেলে কিছু হবে না।
দুই বোন দুজনের জামাইকে কি খাওয়াইব আলোচনা হবে দেখো।
আলোচনা কি, আমি খাওয়াই, আমি খাওয়াই, আমি ওকে কয়ে দিচ্ছি, আমি খাওয়াই।
না না মাসি,
আর তোমাকে কে দিল, তুমি এবার প্রথম জামাই ষষ্ঠী করবে না?
তোর ঘরে যে তোর ঘরে তোর ঘরে তিনটে জামাইকে এক বছর জামাই ষষ্ঠী করবো, আমার ঘরে তিনটে জামাইকে চারটে জামাইকে আমি একদিন জামাই ষষ্ঠী করবো, ঠিক আছে?
দিদির কাছে ট্রেনিং লাও। হুম,
কি একদিন জামাইগুলোকে একদিন ডেকে জামাই ষষ্ঠী করবো, থাকবো। এখন আমাদের চুল কাটার কম্পিটিশন। এই চুল ফড় কাটিস।
চুল কাট।
হ্যাঁ দেখছো?
ফি ফি ফ্যাক ফি ফ্যান নিয়ে
ওই দেখো আমার বারো মুন্ডা বসে আছে। বিউটিফুল।
হ্যাঁ কি করবো,
খাবো আমি, দেখবো আমি।
কি করবো
আমাদের দেখো সব বসেছে, কি করছে, শুয়ে আছে, বসে
যদি খোঁপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু যদি ভুরু না চাই কত ছেলে পাগল।
আরে এদিকে ভিডিও করে রে, দেখো দিদির কি আনন্দ, দিদি জামাই ষষ্ঠী করবো, কি রান্না করবো, এই দেখছো না?
এ কথাও তো আমি
দেখো হ্যাঁ
গানটা করে দেখো।
আজ বাইরে
যদি বুড়ো না চাটে কত ছেলে পাগল পাগল হবে কি করে
জোরে জোরে। এই যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল। গানটা কাই হটে দেখছো তো জামাই ধরে, ঠিক আছে?
দিদি কি শোনাটা দেখছো তো তোমাকে
এটা জামাই ধরে হটে। আর আমার দেউর আসছে একটা বকাচোদা, সে জামাইয়ের সামনে আমাকে লিয়ে উল্টো পাল্টা করে, বলে ও জামাই আর কইস না, সব সব
এই তখন ওই ভিডিও হাটে দিদি কি রান্না করতে করে শোনো, হাজার টাকা দিতে হবে, দিলে সে নাকি রান্না করতে হবে, ভেটকি মাছের পাতুরি, তারপর ওই শোল মাছের কালিয়া,
তোর শোল মাছের কালিয়া, ঠিক আছে,
মুড়ি ঘন্ট
ট্যাংরা মাছের তেল তেল ঝাল,
ট্যাংরা মাছের তেল ঝাল, ঠিক আছে, দই পটল,
মাটার বিরিয়ানি।
এই মাথার না,
তারপরে হচ্ছে কি ইয়ে এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি।
না মালপাটকা আমাকে দিতে হবে, তাকে হাজার টাকা রানি আগে বায়না দিতে হবে। আমি তোকে এক টাকা বায়না দিয়ে যাই কি তাও হবে নি, বলে যদি না দোষ।
এই জন্য গরুর ব্যাপারই এক টাকাটা চলবে।
আরে ও কাজ করিলিয়া, কাজের পরে তখন কইবে যে দুবনি, হ্যাঁ সেটা আমি বুঝালবো।
আর ও হচ্ছে ওই বায়না হাজার টাকা লিয়ে যদি না যায় তখন খাসি মাংসের কি দাম বলে খাসি।
খাইনি, আমার মেয়েগুলা কেউ খাসি মাংস খাইতে যায়নি, এই জন্য খাসি মাংস করিনি আমি।
এই সব তদবানু হয়, তারপরে এই সাইজে তোমাকে ফোনটা এই হচ্ছে যে কদবা বিকাল
শুধু আমি আর আমার বড় জামাই খাই খাসি মাংস।
মাসিকে?
করো
আমার বাবা না ভাই কত
কবে মরে জানিনি, তোর হাতে জল খেয়ে মরি। দেখ, Thank you.
মাসি দে। O welcome.
করো করো।
এনু পাখাটা বডি হয়ে যায় পায়ে।
আরে কে ওই লোক ছাড়বে, সেটা কাপড় তোলা বস।
তোমার তোমার নাত তোমার নাতিটা খাই গেল, নাতিটাকে ডেকে তো করবো।
না চাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি, ও আমি কলকাতার সেরা রূপসী।
দাঁড়া, একবার জলটা খেয়ে দিয়ে আবার শুরু হবে।
না, আমি সন্তোষপুরে সেখানে বসি।
আমার বেটা কিরকম দেখে রে। হ্যাঁ বাবা, মা বলে কইবু কি
মা বলে কইবেন উ করে।
তার মা জল যন্ত্রণা ভেসে আছে যে।
কইবু নি? মা কইব নি?
হ মাসি, মা মা মাসি সব এক জিনিস।
কইব নি?
লাও তুমি করো।
তুই কইবু?
হ্যাঁ, কইবানি কেন, মা মাসি সব এক।
তাহলে তোর ভাই দেখ কিরকম ভয় পাবে।
ও এখন কিছু বুঝে নি বলে কইতে পারেনি, ও বুঝলে কইতে।
তুই কইব নি বাবু?
হ
কইব না?
এ লাও তুমি করো না।
ও না তুমি
হ্যাঁ করো করো।
হ্যাঁ কইব। হ্যাঁ।
এ এ দেখ কিরকম করে দেখো, করো।
হ মা বলে কইছে।
ক্যামেরাটা বন্ধ করো তো।